আমার মহব্বতে দুরূদ শরীফ পড়তে কেহ কৃপণতা করবেন না। প্রত্যেকের জবান খুলে মন খুলে মদিনাওয়ালার দিকে ধ্যান করে প্রত্যেকটা ভাইয়ের জবান খুলে খুলে জোরে জোরে উচ্চ আওয়াজে পাঠ করবেন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া রাসূলুল্লাহ খালিক একতা তুই বরগুজিদা জুল জালালে পাক বিহামতা তুই। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর নামে পড়েন দুরূদ, ও মুমিন ভাই বসিয়া, মোদের দরুদ শুনতে পাচ্ছেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা মারহাবা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার নবী বিশ্ব নবী, যার সাথে নাই তুলনা, যারে দেখলে দোজখ হারাম, হাদিসেতে ঘোষণা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আমরার মনের বেদনা নবী বুঝাইলে কেউ বুঝে না, আমরার মনের বেদনা নবী বুঝাই শোনাইলে কেউ শুনে না কো, শোনাইলে কেউ শুনে না কো, শুনো শাহে মদিনা, লা ইলাহা মারহাবা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আমরার মনের বাসনা আল্লাহ যাব সোনার মদিনা। যাইতে রাজি আছে? কে কে রাজি আছেন একটু হাত তুলে তো। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূরপুর ইসলামী মহাসম্মেলন। লামান মদিনা যাইতে প্রত্যেক আমরা রাজি আছি, তাই না? এই মদিনা যাইতে হইলে কিছু কিছু আমলগুলা আছে, আমরা এই আমলগুলা পরিবর্তন করার দরকার আছে না নাই? এই আমলগুলা কি আমল? বদ আমল আর নেক আমল, দুইটা পর্যায়, দুইটা দিক আছে, দুইটা দিক আছে না নাই? দুইটা দিক আছে, একটা আছে ভালো আর একটা আছে মন্দ। তা আমরা এই ধরনের মাহফিলে ভালো কিছু শিক্ষা দেওয়া হয় না খারাপ কিছু? ভালো কিছু। তা আমরা আজকে মনের মধ্যে এই নিয়ত করে এসেছি যে আমরা ভালো কিছু লইয়া যাইতাম, আমরা ভালো কিছু নিয়ে যাইতাম। এই আশা প্রত্যেকের আছে না নাই? প্রত্যেকের আশা যদি অন্তরে থাকে তাহলে দেওয়ার মালিক কে?
আচ্ছা, যার কেউ নাই তার কে আছে, যার কোনো কিছু নাই তার কে আছে। এখানে আসার মতন ক্ষমতা দিয়েছে কে? আবার বাড়িতে পৌঁছার ক্ষমতা দিবে কে? দেখেন, এখনো এমন মানুষ আছে, এখনো ও এলাকার আপনার নূরপুর গ্রাম, নূরপুর গ্রামের মধ্যে অনেক মানুষ আছে এখনো খেতার তলে আছে, লেফর তলে আছে, আছে না নাই? এর মতো আমি মনে করবো আজকের জন্য হলো এ হতবাগা। কেন হতবাগা? আজকে এই নূরপুর মসজিদের আয়োজন একটা জিকিরের মাহফিল, তাই না? এই জিকিরের মাহফিলে আসলে লাভ হবে না ক্ষতি হবে? লাভ হবে। কি পরিমাণ লাভ হবে ইনশাল্লাহ সামনে আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আপনারা শুনতে রাজি আছেন তো? ইনশাল্লাহ বলার চেষ্টা করবো। আল্লাহ যেন আমাকে সুন্দর করে কোরআন হাদিস ভিত্তিক আলোচনা করার তৌফিক দান করে, সবাই হোক আমিন। আমরার মনের বাসনা আল্লাহ যাব, আমরার মনের বাসনা আল্লাহ যাব, দয়া করে দয়াল আল্লাহ, দয়া করে দয়াল আল্লাহ, নেও গো সোনার মদিনা, লা ইলাহা মারহাবা লা সুবহানাল্লাহ ওয়াল লা ইলাহা লা ইলাহা রহমানুর রাহিম আল্লাহ, কোরআনেতে বর্ণনা, রহমানুর রাহিম কোরআনেতে গাফুরুর রাহিম আল্লাহ, লা ইলাহা লা ইলাহা মারহাবা সুবহানাল্লাহ ওয়াল লা ইলাহা লা ইলাহা সকরাত রই নিদানে আল্লাহ শয়তান ঈমান লুটিবে। সকরাতে রই নিদানে আল্লাহ শয়তান ঈমান ঈমান রক্ষা করিও আল্লাহ, ঈমান রক্ষা করিও আল্লাহ, নূর নবীজির খাতিরে। লা ইলাহা মারহাবা লা ইলাহা লা ইলাহা। অন্ধকার কবরে আল্লাহ কেমনে থাকব ওই ঘরে, অন্ধকার কবরে আল্লাহ কেমনে খালি হাতে যাইবে বান্দা, খালি হাতে যাইবে বান্দা, বলে আদম মকবুলে। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।